কচুর ফুল কারা কারা খেতে পছন্দ করেন? কালারটা খুব সুন্দর দেখতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে আমার চ্যানেলে সবাইকে welcome করছি। আমি কচুর ফুল কিনে নিয়েছি, অনেক দিন পরে রান্না করলাম এবং রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে জামাল খানের একটা ঘুরতে গিয়েছিলাম, তারই একটা ভিডিও ক্লিপ নিয়েছি আপনাদের জন্য। এই যে আমি এখান থেকে পরিমাণ মতো কচুর ফুল নিয়ে এসেছি। এটা ভালোভাবে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি। সিদ্ধ করে এটা কচুর ভর্তাও বলা যায়, রান্নাও বলা যায়, আপনি যেভাবে বলতে পারেন ওইভাবেই বলতে পারেন। আবার অনেকে খায়, অনেকে খায় না, এক এক জায়গায় এটাকে এক এক নামে ডাকে। এটা নোয়াখালীর আঞ্চলিক ভাষা, এটাকে কচুর সেরা বলে। আমি সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি। এখন এখানে একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা, তারপর দিয়ে দিব 2 চা চামচ আদা বাটা। যে কোনো কচু জাতীয় জিনিসে একটু আদা বাটা দিলে যাদের অ্যালার্জিক প্রবলেম আছে এটার জন্য কিন্তু খুব উপকার হয়। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। আপনি চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। আমি 2টা পেঁয়াজ কুচি দিয়েছি বড় বড়। তারপর দিয়ে দিব 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি দিয়ে আমি আজকে রান্না করেছি, কাঁচামরিচ কুচিও স্বাদ মতো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব 1/3 কাপ তেল। তেলটা আমি বেরেস্তা ভাজা তেল দিয়ে দিচ্ছি। তারপরে সব কিছু একসাথে দিয়ে চুলায় বসিয়ে আমি ডাল ঘুটনি দিয়ে নেড়ে নিব। যারা আমার ব্লগটা দেখেন তাদেরকে অনুরোধ করব আমার ব্লগে একটা লাইক দিয়ে ব্লগটা দেখা শুরু করবেন। কোনো অংশ যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ব্লগগুলো যদি দেখতে চান তাহলে বেল বাটনে ক্লিক করে দিবেন। এখন এইভাবে আমি এটা ভালো করে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব। আর দিয়ে দিচ্ছি আমার ঘরে তৈরি একটা মিক্সড মশলা, 2টা এলাচ। যে কোনো মাংসের মশলা দিতে পারেন, তাহলে টেস্টটা অনেক ভালো আসবে। আর আপনি চাইলে চিংড়ি মাছ অথবা চিংড়ি শুটকিও দিতে পারেন। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এইভাবে নেড়ে নেড়ে আমি এটা তেলের উপর নেড়ে নেড়ে রান্না করব। আর এখানে কোনো পানি দেওয়ার দরকার নেই, এটা নাড়তে নাড়তে এই জিনিসটা সুন্দর করে হয়ে যাবে। এটা হওয়ার পরে আমি এটা দিয়ে আজকে ভাত খাবো। এটা দিয়ে আমি এক প্লেট অনেক দিন পরে শান্তি করে এক প্লেট ভাত খেয়েছি, কারণ এটা আমি অনেক দিন যাবৎ খাই না। এটা খাওয়া আমি একটু কচু জাতীয় জিনিস অ্যাভয়েড করি। অনেক দিন পরে খেয়েছি খুব তৃপ্তি সহকারে। এই যে আমার রান্না প্রায় শেষ। আমি এক প্লেট ভাত আর শুটকি, লইট্টা শুটকি ভুনার কচুর ফুলের তরকারি নিয়ে নিয়েছি। এটা দিয়ে এখন ভাত খেয়ে নিচ্ছি।
কারা কারা খান, খেতে পছন্দ করেন, কিভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগে আপনারা কি দেখতে চান নতুন একটু কমেন্ট করে জানালে উপকৃত হব। তারপরে ঈদের তৃতীয় দিন যেটা বলছিলাম আপনাদেরকে, ওখানে জামালখানে মোড়ে একটা এরকম সুন্দর ফোয়ারা আছে, অনেক লাইটিং থাকে, সবাই ওখানে গিয়ে বসে, দেখতে বেশ ভালো লাগে, সময়টা ভালো কাটে। ওখানে একটা সাউন্ড সিস্টেমও আছে, অনেক মানুষ ওখানে বসে থাকে। আবার দেখা হবে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন।